আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর সেটি হচ্ছে একটি বিল্ডিং নির্মাণের পূর্বে সেটির মাটি পরীক্ষা। আর এই ব্যাপারে আমার বেশ কিছু বাজে অভিজ্ঞতা রয়েছে যা আমি আপনাদের সাথে শেয়ার করব। কয়েকজন ক্লায়েন্ট এমন পেয়েছিলাম যাদের অনেক কনফিডেন্স ছিল যে তাদের মাটির লেয়ারটি অনেক ভালো, কিন্তু তারপর যখন সেটিতে মাটি পরীক্ষা করা হয় দেখা যায় যে মাটির কন্ডিশনটি এতটাই খারাপ যে ওখানে তিনতলার বেশি নর্মালভাবে ফাউন্ডেশন ডিজাইন করা সম্ভব হচ্ছে না। আবার মৌলভীবাজারের জুড়ি বা বড়লেখার এই সাইডে আমার কাজের খাতিরে দেখেছি ওই এলাকার কিছু কিছু অঞ্চলে গ্রাউন্ড লেভেল থেকে 10-15 ফিট পর্যন্ত নিচে কালো তুলোর মতো এক ধরনের ফোম টাইপ একটি সয়েলের লেয়ার, যেই মাটিটি একতলা একটি বিল্ডিং এরও ভার বহন ক্ষমতা নিতে পারবে না। আবার এর উল্টোটাও হয়েছে, দেখা গিয়েছে দুতলা একটি বিল্ডিং এর ক্ষেত্রে Soil Test এ তারা দেখিয়েছে এটিতে পাইলিং লাগবে, কিন্তু যখন ওই জায়গাতেই আবার দ্বিতীয়বার Soil Test করানো হয়েছে দেখা যায় যে চারতলা বা পাঁচতলা খুব অনায়াসে নর্মাল ফাউন্ডেশন দিয়েই সেই নির্মাণটি করা সম্ভব। তো এই ধরনের নানা রকম অসঙ্গতির কারণে সঠিকভাবে ফাউন্ডেশন ডিজাইন এবং সঠিক ব্যয় বা খরচ নির্ধারণের জন্য মাটি পরীক্ষা বা Soil Test করা খুবই জরুরি। এখানে জেনে রাখা দরকার যে নির্মাণ সাইটে মাটি পরীক্ষা ব্যতীত বাড়ির ফাউন্ডেশন ডিজাইন একেবারেই সম্ভব নয়। কোনো নিচু জায়গা কিংবা ভরাট মাটির জায়গায় নির্মাণ কাজে অবশ্যই মাটি পরীক্ষা করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভবন নির্মাণে Soil Test বাধ্যতামূলক হলেও এর জন্য নেই কোনো নীতিমালা। ফলে রাজধানী সহ বিভিন্ন এলাকায় অসংখ্য ভবন নির্মাণ করা হচ্ছে এ ধরনের পরীক্ষাকে পাশ কাটিয়েই। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে মাটি পরীক্ষা করা হলেও তা নির্ভর করছে টিউবওয়েলের স্থাপনকারীদের উপর, যাদের নেই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা। আর এসব অনুমান নির্ভর নমুনা অনেকাংশেই ভবন ধসের মতো দুর্ঘটনার একমাত্র কারণ। প্রত্যেকটি বোরিং স্থানে মাটির অক্ষত এবং বিক্ষত নমুনা সংগ্রহ করে সেটিতে ল্যাবরেটরিতে পাঠিয়ে এরপর সেটির পরীক্ষা নিরীক্ষা করা হয়। বোরিং বা ড্রিলিংয়ের সাহায্যে 5 ফুট অন্তর অন্তর মাটির এসটিপি ভ্যালু নির্ণয় করা হয় এবং মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা, সেফ বিয়ারিং ক্যাপাসিটি সেটি বের করে নেওয়া হয়। এটি প্রথমে ফিল্ড টেস্টের মাধ্যমে করা হয় এবং দ্বিতীয়টি ল্যাব টেস্টে এই ফলাফলটি বের হয়ে আসে। সবশেষে চূড়ান্তভাবে মাটি পরীক্ষার রিপোর্ট তৈরি করা হয় এবং সেই অনুযায়ী বাড়ির ফাউন্ডেশন সম্পর্কে যে কোনো ধরনের মন্তব্য করা সম্ভব হয়।
অন্যথায় আপনি Soil Test ছাড়া কোনো বাড়ির তৈরি করতে কত টাকা খরচ হতে পারে বা সেটি কত ফিট পাইলিং লাগবে বা নর্মাল ফাউন্ডেশনে হবে কিনা, এর কোনোটি আপনি অনুমানের ভিত্তিতে বলতে পারেন না। একজন রোগী তার শরীরের পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট যদি ভুল প্রমাণিত হয়, সেক্ষেত্রে ভুল ঔষধ প্রয়োগে যেমন তার জীবনের বড় রকমের একটি ক্ষতি হতে পারে, ঠিক সেরকম একটি মাটি পূর্ণাঙ্গভাবে পরীক্ষা না করে সেটির ফাউন্ডেশন ডিজাইন করলে সেই বিল্ডিংয়ের একটি বড় রকমের ক্ষতি হবার সম্ভাবনা থাকে। এই জন্য বিশ্বস্ত এবং প্রতিষ্ঠিত কোনো ফার্ম থেকে Soil Test করিয়ে আপনার বাড়ির প্ল্যান ডিজাইনের কাজটি করিয়ে নেবেন। তাতে ডিজাইনটি যেমন ইকোনমিক হবে, আপনি এবং আপনার প্রতিবেশীও নিরাপদে বসবাস করতে পারবেন।